আজকে পাঞ্জাবি সহ সাপ উদ্ধার করা হয়েছে নাকি? এই আসতে, এই আইয়ে।
আচ্ছা ভাই, আচ্ছা সলমে সাপে বনে না ভাই?
হ্যাঁ হ্যাঁ
তোফাজ্জল ভাই, আজকে আপনারা জিগাই, আপনি তো এতদিন ধরে সাপ ধরতেছেন, সলমে কি সাপে বনে না?
বনে বনে।
হ্যাঁ ভাই,
এতক্ষণ বেশি বড় মনে হয়েছে না, অনেক আবার ঠিক আছে, এখন আবার হুসাইনটা লগই বনে।
না না ভাই, মাথাটা আপনি তো ভাই তোফাজ্জল ভাই মাথাটা তো ফলো করেন না, আগে ফলো করতে হবে মাথাটা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
বেড়া সাপটা হইলে পাস হইব সলম, এটা তো সলম পাস না।
মানে বেড়া সাপটা হইলে মাথাটা ফাঁসিব।
হ্যাঁ, আর এটা তো সলম ফলাইছে ফুইলা।
দর্শক, আমরা বিগত প্রায় কয় ঘন্টা হইব ভাই? কয় ঘন্টা হইব ভাই? কয় ঘন্টা হইব? বিগত 3 ঘন্টার প্রচেষ্টায় কিন্তু এই বিষধর কেউটো সাপটা কিন্তু পাকা জায়গা ভেঙে একটা গরুর পরিত্যক্ত গরুর খামার থেকে কিন্তু এই সাপটা উদ্ধার করা হয়েছে। তো দর্শক, যাই হোক, আমরা সাকসেস আলহামদুলিল্লাহ। আজকে হোসাইনের চেষ্টা, পরিশ্রম সবকিছু বিফলে যায় না আলহামদুলিল্লাহ। সবাই কিন্তু সাথেই ছিল। আপনারা কে কে সাথে ছিলেন সাপটা ধরার সময়? হাত তোলেন। সবাই ছিলেন নাকি? ওকে দর্শক, এই যে দেখেন, এখন আমরা বিদায় নেওয়ার পালা। এখন কিন্তু এই সাপটারে বন্দি করে আমরা নিয়ে যাব। দর্শক, আমরা বর্তমানে আছি কুমিল্লা দাউদকান্দি উপজেলা জিংলাতুলি ইউনিয়নের গলিয়ারছর গ্রাম প্রবাসী দেলোয়ার সাহেবের বাড়ি থেকে। আপনারা দেখলেন যে আজকের সাপধরাটি উদ্ধার করছে হোসাইন। মূলত আমরা কিন্তু আরেক বাড়িতে আসছিলাম আজকে, পাশের বাড়িতে আসছিলাম। পাশের বাড়িতে তারা সাপের বাচ্চা দেখছিল। সাপের বাচ্চা দেখার পর আমাদেরকে খবর দিলে আমরা আইসা বলছি এই বাড়িতে সাপ নাই। কিভাবে বুঝতে পারলা এই বাড়িতে সাপ নাই, আর এই বাড়িতে সাপ আছে কিভাবে বুঝতে পারলা?
আসলে সলমে সলমে বলছে আর কি না, সাপ আছে এক, দুই নাম্বার হচ্ছে সাপের পেটের দাঁড় পাচ্ছি, সেই দাড়ির কারণে সাপ বলছি গাতার ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে সাপের সলম দেখলে আর দাঁত দেখলে কি আমরা গ্যারান্টি দিয়ে দিতে পারি নাকি যে সাপ আছে?
জি জি।
একেবারে যখন এই গর্তটার ভিতরে হুকিয়ে দিলা, হুকিয়ে দেওয়ার পরেই বলছো যে 90% সাপ পাবো আজকে, এটা কি দেখে কিভাবে বুঝলা? আর একটা কথা বলছিলা যে সাপটা ভিতরের দিকে ঢুকছে, এটার দাঁড় পাইছো, এটা কিভাবে বুঝলা?
আসলে যে কোনো জিনিস আমরা মানুষ পাড়া দিলে পাড়ার চাপ বসে, ঠিক আছে? সাপ যেমন আসা যাওয়া করলো ওই রাস্তা ফিনিশিং হয়ে যাবে। আমাদের ধরতে ধরতে ময় মুরব্বীর দোয়ায় বাপ মার দোয়ায় অভিজ্ঞতা হয়ে গেছে, সে অভিজ্ঞতা থেকে আমরা বলতে পারি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক, সবাই কিন্তু এখানে উপস্থিত ছিল, সবাই কিন্তু আজকে সাপ ধরাটি উপভোগ করেছে, সাথে থেকে কিন্তু তারা সাপ ধরাটি দেখেছে। তো যাই হোক, হোসাইনের সাপ ধরার মধ্যে যে একটা জিনিস আমি লক্ষ্য করতে পারছি, সে কিন্তু গর্তটা দেখা ভিতরে গেছে যে ভাই হোসাইনের গর্তটা দেখার পর কি বলছে, সাপটা ভিতরে ঢুকে ঢুকছে কি বলছিল একটু বলেন আপনি।
ভিতরে যখন সাপটা দেখছে তখন বলছে যে এখানে সাপটা আছে।
মানে গর্তটা দেখছে মতন, সাপ দেখে না কিন্তু, তখন সাপ দেখছিল, গর্তটা দেখে কি বলছিল?
না, সাপ দেখে নাই, না সাপ দেখে নাই, বলছে যে এটার সমান আছে, এটার ভিতরে সাপ থাকতে পারে।
এটার ভিতরে সাপ আছে, কত পার্সেন্ট গ্যারান্টি দিছে?
90%।
90%। যাক আলহামদুলিল্লাহ, আজকে 90% এটাই পাইছিলেন নাকি?
এটা ধরছিলাম কালকে, আমি ধরছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পাইয়ে কিন্তু আমাকে খবর দিছে নাকি হোসেন? তাইলে কান টানলে মাথা আসে, এই বাচ্চাটার কারণে কিন্তু এখন বুড়াটা ধরা পড়ছে নাকি?
জি জি।
হ্যাঁ,
আসলে এই ঘরের ভিতরেই যেখানেই হোক ডিমটা পারছে অথবা ডিমটা নষ্ট হয়ে গেছে,
এই বাড়িতে বা ওই বাড়িতে
হয়তো
সম্ভবত এইরকমই কিছু হবে।
ডিম আছে পাকা জায়গা, হয়তো কোথাও না কোথাও ডিম আছে, আসলে সবটা পাকা জায়গা আরো পরিশ্রম, এখন পাইলে সর্বোচ্চ ডিমই পাইতাম নাকি?
ডিমটা পারছিল। জি জি জি।
আচ্ছা হোসেন, সব হইতে কইলা, এখন এটাই কি এটার মা নাকি অন্য অন্য সাপের বাচ্চা, এটা তুমি যদি একটু বলে দিতা।
এখন এটার বাচ্চাই কেন সাপও ডিম পারছে, এটা কিন্তু ডিমের সাপে।
ডিম পাড়া সাপ।
এই যে সলমটায় সাপটা আদার কম করছে, ঠিক আছে?
আচ্ছা একটা জিনিস, তাইলে এই যে ওই যে গোয়াল ঘরটা, অর্থাৎ গরুর ঘরটা, এই গরুর ঘরটা আর এটা হচ্ছে বাচ্চাটা পাইছে এই বিল্ডিং এর পেছন থেকে নাকি?
দুই ঘরের কাছে ধরছি।
তাইলে এত দূরে কি সাপের বাচ্চা যাইতে পারে?
হ্যাঁ, কি কয় ভাই, আসলে সাপ এই বাড়িতে দেখেন এই জায়গায় বাচ্চা ফুটাইছে, হ্যাঁ বাচ্চা এই বাড়ি থেকে ওই বাড়ি তিন বাড়ি চার বাড়ি পাঁচ বাড়ি দিয়ে যাইতেই পারে, স্বাভাবিক।
এটা যাইতেই পারে, পুরো এলাকায় ঘুরে। বাচ্চা বাচ্চা তো বাচ্চাই,
যাইতেই পারে, অস্বাভাবিকের কিছু না।
কেন কেন এটা তো আরো বুঝ না, তাই না?
বোঝে না, এটা বাচ্চা
এটা তো বুঝ।
হ্যাঁ, অবুঝ দেখে যে কোনো জায়গায় যায়
জায়গা ছোট বাচ্চার মতো
হ্যাঁ
ঢুকে পড়ে, বিল্ডিং এর ভিতরে, ঘরের ভিতরে ঢুকে পড়ে। আচ্ছা হোসেন, এটাই কামড় দিলে মানুষ মারা যাবে কিনা?
হ্যাঁ, অবশ্যই মারা যাবে না কেন?
অবশ্যই মারা যাবে।
আচ্ছা, যদি সাপে কাউরে কাটে, তারা এখানে অনেক মানুষ আছে, মহিলারা আছে, অনেকে বোঝে না, এখন সাপে কাটলে করণীয় কি, এ বিষয়ে যদি একটু ধারণা দিতাম।
যদি সাপে কাটে পায়ে পায়ে কাটলে পায়ে বান দিতে হবে, এই জায়গায় দুইটা বান, হাতে কাটলে এই জায়গায় দুইটা বান, বান দিয়ে সোজা জেলা হসপিটালে যেয়ে ভ্যাকসিন নেওয়ার চেষ্টা করবে।
ভ্যাকসিন
হ্যাঁ,
ওজার কাছে যাওয়া যাবে কিনা?
না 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 না,
না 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 না, পূজা বৌদ্ধ কারো কাছেই যাওয়া যাবে না
কোনো ওজার কাছে যাওয়া যাবে না,
কারো কাছে না, এ দিবে না।
মোবাইল।
সরাসরি যেখানে ভ্যাকসিন আছে, যেখানে অ্যান্টিভেনাম পাওয়া যায়, সাপের ঔষধ পাওয়া যায়, সেখানে কি যাইতে হবে।
জি
আর বাঁধনটা খোলা যাবে কিনা?
জি, না না না, বাঁধন এক সুতাও খোলা যাবে না।
বাঁধনটা হালকা করে দিতে
যত কিছু হয়ে যাক বাঁধন খোলা যাবে না। বাঁধনটা কতটুকু মানে একটু এই শক্ত করে দেওয়া লাগবে?
ধরুন 100 থেকে 90% বান থাকবে।
মিডিয়াম।
মানে টাইট করা যাবে 90%, আরো কম হইলে 70% হইলে মনে হয়।
আসলে ভাই 90% কেন, বিষাক্ত জিনিস তো ভাই এটা। এটা কিন্তু আপনি প্যারালাইসিসের চিন্তা ভাবনা করতেছেন, কিন্তু এদিক দিয়ে হাতও প্যারালাইসিস হয়ে যেতে পারে, সেটারও আপনি চিন্তা করতেছেন, কিন্তু এখানে চিন্তা আরেকটাও করতে হবে, এখানে রক্তটা আপনার যদি বন্ধ না হয়, রক্তটা যদি চলাচল করে, তখন মনে করেন আপনি তো ঝুঁকিপূর্ণ।
হ্যাঁ, হাতটা তো প্যারালাইজ হয়ে যেতে পারে। হ্যাঁ, জীবনের চিন্তার আগে বিষ ছড়া যাবে সারা শরীরে, তৎক্ষণ তো দ্রুত কি মানুষটা মারা যাবে, তাই তো?
হ্যাঁ অবশ্যই। জি।
আচ্ছা, ধন্যবাদ দর্শক। গুরুত্বপূর্ণ কিছু বিষয় আমি এই ছোট্ট হুসাইনের কাছে সাপুরে সর্দারই বলবো, আমি সারা বাংলাদেশের সর্দার বলবো। এই যে পাকা টাকা ভাইঙা এভাবে কইরা কি হুসাইনের মতন কেউ এত পরিশ্রম করে সাপ ধরে?
না, সাহস করে না মানুষের, সাহস করে না, সমস্যা সেটা। যদি সাহস করে, চেষ্টা করে পারবো
হ্যাঁ, চেষ্টা করে সবাই পারবো নাকি? ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।